Hello friend, good morning. এখন গুড মর্নিং নেই, এখন বারোটা বেজে গেছে, বারোটা বাজে। আমি এখন রান্না করছি দুপুরের জন্য। আর আজকে রান্না করছি এই দেখো ঘন্ট, চাল কুমড়োর ঘন্ট আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছি, আর আলু ভাজা করেছি বাবানের জন্য। আর এদিকে বাবানও বসে বসে খেলা করছে, রান্না করছে। আমাদের কিছু ছোলা গাছ লাগিয়েছিলাম, সেগুলো একটু বড় হয়েছে, কিন্তু সবগুলো বাঁচেনি। তিনটে টবে লাগিয়েছিলাম, তো একটা টবের আছে অল্প কটা, ওটা দিয়ে একটা কিছু রান্না করা যাবে না, তো একদমই অল্প। তো তো ভাবলাম এই চাল কুমড়োর ঘন্ট করছি, তো এটার মধ্যে ওই শাক কটা দিয়ে দেবো। তো ওই যা শাক আছে একটা মানে ঘন্ট হবে না, ঘন্টকে ভাজা যাই করি। তো ভাবলাম চলো তুলে নিয়ে আসি আমাদের গাছ থেকে ছোলা শাকগুলো।
আমার রান্না হয়ে গেছে।
হয়ে গেছে, চলো আমরা ছোলা শাকগুলো তুলে নিয়ে আসি, চলো যাওয়া যাক। একটা ঝুড়ি নিতে হবে, একদমই অল্প। চলো এই দেখো শাকগুলো, বাবান কাছ থেকে দেখো শাকগুলো। এই এই দেখো কি সুন্দর শাক কটা হয়েছে। আর এই যে এটার মধ্যে ভর্তি করে লাগিয়েছিলাম, এই দু তিনটে গাছ হয়েছে, কটা অল্প কটা। আর এই যে একটা ছিল এইদিকে, তো এটার মধ্যেও অল্প কটা গাছ হয়েছে, এই যে এইটার মধ্যে। আর দেখো এই শাক কটা এখন তুলে নেব। এই কটা শাক একটা তরকারি হবে না, তো ভাবলাম কেটে অন্য তরকারির মধ্যে দিয়ে দেবো শাকগুলো। গাছের শাক, নিজে হাতে লাগানো শাক খুব ভালো লাগে না? তাও আবার কলকাতা বসে, গ্রামের বাড়ি থাকতে তো।
আবার আবার পাপা তোমাকে বকবে, এইসব কেন করছো,
কোন শাক এগুলো খাওয়ার জন্যই লাগিয়েছি।
এইসব কেন করছো,
নিজের হাতে লাগানো শাক খেতে খুব টেস্টি হবে।
আবার সব নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এখান দিয়ে এইগুলো কেটে দিলে আরো গাছ হবে। চলো এই দেখো শাকগুলো, এই কটা শাক হয়েছে, না হবে একটা তরকারি না কিছু, ধনে পাতার মতো না, এইগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো।
দেখ
চলো। Hello friend, good evening. এ বাবা না, আমার এটা রেখে আসো। এখন নটা বাজে, ইভিনিং নেই, তো রেডি হয়ে গেছি আমি আর বাবান। এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের কাছাকাছি যে ঠাকুরগুলো, এগুলো দেখা হয়নি, তো আমি আর বাবান দেখে চলে আসবো। আর বর মশাই কাজে যাবে, আমাদের নামিয়ে দেবে সামনে, আমরা দুজনে ঠাকুর দেখে বাড়ি আসবো। চলো যাওয়া যাক। আর কাছাকাছি যাব, তার জন্য এই ড্রেসটাই পরেছি। তো চলো যাওয়া যাক। টাটা টাটা করো।
তোমাদের দাদা ভাই আমাদের এখানে নামিয়ে দিয়ে চলে গেল। তো আমরা এখন ঘুরে ঘুরে ঠাকুর দেখব। আমি আর বাবান কাছাকাছি যে ঠাকুরগুলো আছে। প্রথমেই চলে এসেছি এই প্যান্ডেলটায়। দেখো ভীষণ সুন্দর বানিয়েছিল, চারিপাশ দিয়ে একটা রাক্ষস বানিয়েছিল, ভীষণ ভালো লাগছিল। আর ঠাকুরটা অনেক বড় ছিল। আর ঠাকুর দেখে পাশেই মঞ্চ ছিল, তো বাবান দেখো মঞ্চে উঠে একা একাই নাচ করছিল, যেহেতু গান হচ্ছিল। আর ও মঞ্চে উঠতে ভীষণ ভালোবাসে। বেশি লোকজন ছিল না, ফাঁকা ছিল, প্রোগ্রাম আজকে ছিল না। ও তার জন্য বলছে আমি মঞ্চে উঠবো, একটু নাচ করব। তো বলছে আজকে তো প্রোগ্রাম হচ্ছে না, তুমি কি করে উঠবে মঞ্চে। আর দেখো চলে এসেছি আমরা আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও ভীষণ ভালো করেছিল, আর ঝাড়বাতিটা এত সুন্দর লাগছিল দেখতে। আমরা এখন এসেছি আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা প্রত্যেক বছর অনেক বড় করে করে, ভীষণ সুন্দর করে, অনেক জিনিস বানায়, কিন্তু এই বছর অন্য বছরের তুলনায় অনেকটাই ছোট করেছে। অনেকটা ছোট করেছিল আর সিম্পলের মধ্যে করেছিল, কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। আর এইদিকে দেখো বাবান চকলেট খেয়ে মুখে হাতে সারা জায়গায় লাগিয়েছে। এত বড় চকলেট কিনেছিল, খেতে খেতেই হাতের মধ্যে গলে গেছে। বাড়ি থেকে টিস্যু পেপার নিয়ে এসেছিলাম, ও থাকলে আমার ব্যাগে টিস্যু পেপার, রুমাল, জল সমস্ত কিছুই থাকে। তো জল দিয়ে ধুলেও যাচ্ছিলো না, তার জন্য টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। আর আমরা এখন চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এই ঠাকুরটা দেখো এত কিউট, একদম বাচ্চা কালিমা, এত সুন্দর লাগছিল দেখতে। আর ওখান থেকে ঠাকুর দেখে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। কালকে যেহেতু ভাই ফোঁটা, কালকে মিষ্টি একদমই পাওয়া যাবে না, তার জন্য আজকেই আমি মিষ্টি নিয়ে রাখবো। আর ভাই ফোঁটার দিন দশটা এগারোটার মধ্যেই মিষ্টি প্রায় শেষ হয়ে যায়, পছন্দ মতন মিষ্টি নেওয়া যায় না, তো তার জন্য মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর দেখো এখানে একটু প্রোগ্রাম হচ্ছিল, তো বাবান বলছে এখানে একটু প্রোগ্রাম দেখবো, তারপরে আমি বাড়ি যাব।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে পৌনে এগারোটা, পৌনে এগারোটা না পৌনে বারোটা বাজে। তো আমরা রেডি হয়ে গেছি, বাবান যাচ্ছে ভাই ফোঁটা দিতে বাবানের দাদাকে, তাই তো? দাদাকে ভাই ফোঁটা দিতে যাচ্ছে ওর পিপি বাড়িতে। আর এই যে ওর পাপাও রেডি হয়ে গেছে, তো এক্ষুনি আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক, টাটা। তো আমরা এখন একটু জুডিওতে এসেছি একটা জামা নিতে। আমার ভাগনার জন্য একটা বাবান ভাগনার জন্য একটা জামা নেব। তো বাবান ফোঁটা দেবে, তার জন্য একটা জামা ভেবেছি নেবো। আর এই জামাটা পছন্দ হয়েছে, ও কালো সাদার মধ্যে এরকম হাফ হাতাও পছন্দ করে। আরেকটা জামাও পছন্দ করেছি, ওটা সাইজ পাইনি। তো তোমাদের দাদা ভাই বাইরে আছে, ও আসুক, তারপরে ও দেখবে কোনটা নেবো না নেবো।
চলতে না খুব খিদে পেয়েছে।
আমার সোনার খিদে পেয়েছে, সকাল থেকে এখনো কিছু খাইনি, বারোটা বাজে। তো চলো ফটাফট করে জামাটা নিয়ে বেরোবো। তো আমাদের নেওয়া হয়ে গেছে, বিল করা হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক।
মুন কই? মুন কই মা?
কই রে, কোথায় কোথায় কোথায়? এইটা কে? কে বৌমনি কই? বৌমনি, বৌমনি কই?
কই বৌমনি কই?
হুম, কই বৌমনি?
এ মা, এখন লুকোচ্ছে কেন তুমি?
মুন কোথায়? মুন, মুন কই?
যা।
এই লুকাচ্ছে। আমার পাঁচ মিনিট লাগবে আমার। এই দেখো আসার সঙ্গে সঙ্গেই মাসি পরোটা বানিয়ে দিয়েছে, এদিকে কষা মাংস আর ঘুগনি, এটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করছি। হুম, আমি ধরছি, এটা এটা মনের। ওরে এই দেখ আমাকে ধরতে দেবে না, এটা মনের। খাও পাপা। ভাই ফোটার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এদিকে ওর পিপি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, তো এখনই দেবে ভাই ফোঁটা। আর এই বছরটা আমি দিতে পারছি না, প্রত্যেক বছর তো দেওয়াই হয়, আমার ভাই আসে, বাবার বাড়ি যেহেতু অনেকটাই দূরে আর আমরা অনেকটা দূরে থাকি, এখানে ভাই আসে, কিন্তু দাদা তো বিজনেস করে, দাদার এই সময় একদমই আসতে পারে না। কিন্তু এই বছরটা আমি দিতে পারছি না, যেহেতু আমার দাদু মারা গেছে, তো ভাইরা নিতে পারবে না, দাদা ভাই এক বছর না হলে ওরা ভাই ফোঁটা রাখি বন্ধন এগুলো কিছুই নিতে পারবে না, তার জন্য আর আমি দিতে পারবো না এই বছরটা। অনেকটাই মন খারাপ করছিল, প্রত্যেক বছর যেহেতু দিই। আর এদিকে দেখো ছোট্ট বনুটা দিচ্ছে ও দাদাকে।
ভাই কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জন্মের ভাই করিল বেটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। এ
বসো বসো, হ্যাঁ আগে মিষ্টি খাও, মিষ্টি। ওরে বাবা রে, মিষ্টি মিষ্টি
হয়ে গেছে।
বুঝে সব দিচ্ছে, দেখো পারফেক্ট।
হ্যাঁ, হ্যাঁ,
দিদি, ও তোমার দিদি কেউ দিচ্ছে, দিদি
চিন্তা কর, দেখেছিস দিদিরা ফোঁটা দিতে হয়।
দিদি।
আরে আবার
অমিশা, অমিশা এদিকে তাকাও,
দিয়েছো?
এই দাদাকে মিষ্টি খাইয়ে দাও।
এগুলো তুই ওইদিক দিয়ে ছবি তুলতে। এই ফোনটা কোথায় গেছে বাবু? হুম, দিয়েছো দাদাকে?
হুম দিয়েছে।
এত সুন্দর বাবা রে।
এখন দিদি দিচ্ছে দিদির ভাইদের।
হ্যাঁ, নমস্কার কর আমাকে, নমস্কার কর।
ওটা দাও দিদিকে।
বলে বাবলি, আমার ভাইগুলো ভালো থাকুক, একশো এক বছর আয়ু হোক।
আর
আমার টাকা
এই দেখো পাকা বুড়ি, পাকা বুড়িটা জগ ধরে জল খাচ্ছে।
জল তেষ্টা পেয়েছে, জগ ধরে জল খাচ্ছে।
ওরে বাবালে, আবার মাঝে মাঝে গ্লাস নিয়ে এসে এখান থেকে নিজে নিজে জল নিয়ে খাচ্ছে, ওইটা ধরে জল খাচ্ছে। কই তোমার গ্লাস কই?
এটা কি, এটা কি?
কোথায় গ্লাস? মামা খুলে দিতে বলছে দিদি
না খোলে না, খোলে না।
আমাকে। তখন আমাকে গ্লাস এনে আমাকে এখান থেকে জল ধুয়ে গ্লাসে করে জল দিল, তুমি খাও।
সবাইকে দেয়, কেউ আসলে বাড়িতে আসলে না, আসলে পরে জল দেবে, কাজ।
তুমি আমাকে একটু জল দাও তো, একটু জল দাও। দেবে, ঠিক জল দেবে আমাকে। হ্যাঁ ওই দেখো, ওইটা ধরে নিয়ে আসবে, জল দেবে আমাকে খেতে। ওলে বাবালে, জল তেষ্টা পেয়েছে। গ্লাস দাও, গ্লাসে খাবে।
খাও, জল খাও, জল খাও, ব্যাস। বাহ, গুড গার্ল।
আরো খাবে, আরো খাবে,
ও বাবা রে, ফেলে দিল।
আর খাবে না। এই দেখো এখন সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। আজকে কি কি রান্না করেছে দেখো, এখানে শাক ভাজা, পাঁপড়, এখানে ডাল আছে, আর এটা চচ্চড়ি, আর এখানে চিকেন আছে, আর ওই যে ওইটাই আছে চাটনি,
চাটনি।
এটায় জল আছে।
আর এখানে জল আছে। আর তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি।